আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওবাদ। জুমা অর্থ কি? জুমা অর্থ হলো একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া, একজন আরেকজনের সাথে মিলিত হওয়া। এর পারিভাষিক অর্থ হলো সপ্তাহের দিনের মাঝে বিশেষ একটি দিন, যে দিনটি বিশেষ নামাজের মাধ্যমে বৈশিষ্ট্যপূর্ণ হয়েছে, সেটি হলো জুম্মার নামাজ। জুম্মার দিন এর সুন্নত এবং করণীয় কাজ অনেক রয়েছে, তার মাঝে বিশেষ বিশেষ হলো, প্রথমত একজন মুসলিম জুম্মার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আফদালুস সালাতি ইনদাল্লাহি সলাতুল ফজরে ইয়াউমুল জুমা মাআল জামাআহ। আল্লাহ রব্বুল আলামিনের নিকট সর্বোত্তম সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুম্মার দিনের ফজরের নামাজ জামাতের সাথে। দ্বিতীয়, জুম্মার দিন নিজের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করবে, বিশেষ করে চুল কাটা, নখ কাটা এবং নাভির নিচে এবং বগলের নিচে লোমগুলি পরিষ্কার করা। তৃতীয়, জুম্মার দিন গোসল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান গাসসালা ইয়াউমুল জুমা সুম্মা বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়ালাম ইয়ারকাব। অর্থাৎ জুম্মার দিন কেউ যদি গোসল করলো, আগে বাগে সকাল সকাল মসজিদে চলে গেল, পায়ে হেঁটে কোথায় আরোহণ করে নয়, ওয়াদানা মিনাল ইমাম, ইমামের সন্নিকটে যেয়ে বসলো কাছাকাছি, ওস্তামা ওয়ানসাতা, এবং চুপ থাকলো, ইমামের খুতবা শুনলো এবং দুনিয়াবি কোনো কথা বা কাজে ব্যস্ত হলো না। কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা মিন বাইতিহি ইলাল মসজিদ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন প্রত্যেকটি পায়ের কদমের বিনিময়ে বাসা থেকে মসজিদ পর্যন্ত যতগুলি পায়ের কদম ফালাবে, আমালু সানাতিন আজরু সিয়ামিহা ও কিয়ামিহা, এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজার সওয়াব। চতুর্থ, জুম্মার দিন মেসোয়াক ব্যবহার করা, দাঁত পরিষ্কার করা মেসোয়াক দিয়ে। পঞ্চম, আতর সুগন্ধি ব্যবহার করা। ষষ্ঠ, উত্তম পোশাক, সৌন্দর্যমণ্ডিত ভালো পোশাক পরিধান করা। সপ্তম, সকাল সকাল মসজিদে গমন করা। রাসূল এরশাদ করেছেন, ইদা কানা ইয়াউমুল জুমাতে কানা আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মসজিদে মালাইকা, অর্থাৎ জুম্মার দিন মসজিদের প্রত্যেকটি দরজায় ফেরেশতা থাকে, ইয়াকতুবুনাল আউয়াল ফাল আউয়াল, তারা সিরিয়াল লিখতে থাকে প্রথম কে আসলো। ফাইজা জালাসাল ইমাম তাওয়া সুহুব ওয়া জাউ ইয়াস্তামিউনা যিকর, ইমাম যখন খুতবার জন্য মেম্বারে বসে যায় তখন তারা রেজিস্ট্রি যেখানে সিরিয়াল লেখে এটি বন্ধ করে দেয় এবং ইমামের খুতবা শুনে। অষ্টম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ ও সালাত ও সালাম পড়া। রসুল বেশি বেশি দরুদ ও সালাত ও সালাম পড়তে বলছেন। নবম, সূরা কাহাফ তেলাওয়াত করা জুম্মার দিন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান কারা সূরাতুল কাহফ ইয়াউমাল জুমা সাতাহ লাহু নূরুম মিন তাহতি কাদামিহি ইলা আনানিস সামা ইউযিউ বিহি ইয়াউমাল কিয়ামাত ওয়া গুফিরা লাহু মা বাইনাল জুমাতাইন, অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য পায়ের নিচ থেকে নিয়ে আকাশ পর্যন্ত নূর চমকাবে এবং দুই জুম্মার মধ্যবর্তী গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। দশম, জুম্মার দিন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর দিকে মনোযোগী হওয়া দোয়াতে। বিশেষ করে দুটি সময় রয়েছে দোয়া কবুলের মুহূর্ত, প্রথম ইমাম সাহেব যখন খুতবার জন্য মেম্বরে বসে নামাজ শেষ হওয়া পর্যন্ত, আর শেষ সময় যেটি হলো এটি বিশেষ গুরুত্বপূর্ণ সময়, জুম্মার দিন সূর্য ডুবার পূর্বে এক ঘন্টা, এই সময়টুকু অতি গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে বান্দা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই হলো দশটি গুরুত্বপূর্ণ জুম্মার দিনের সুন্নত এবং করণীয় আমল। আরও অনেক আমল রয়েছে, এটি গুরুত্বপূর্ণ।